জাতক জাতিকার রবিবার জন্ম হলে তারা সৃজনশীল হয়, সহজ সরল হয়, আত্মবিশ্বাসী হয়, আদর্শবাদী হয়, তেজস্বী, বুদ্ধিদীপ্ত এবং দীর্ঘায়ু হয়। রবিবার হল সূর্যদেবের দিন। রবি মানে শরীর, তাই অন্য কোনো গ্রহ অশুভ না হলে স্বাস্থ্য ভালো যাবে। এই জাতক জাতিকারা যে কোনো কাজ সকলের আগে করতে পছন্দ করে। বেশি কথা বলা পছন্দ করে না, ভেবেচিন্তে কথা বলতে ভালোবাসে। কথা বলার ধরন সুন্দর হয়, সবাই এদের কথা শুনতে আগ্রহী হয়। এরা পূজা পাঠে বিশ্বাসী হয়, ধর্মে বিশ্বাসী হয়। এদের চেহারার মধ্যে আকর্ষণীয় ভাব থাকে। এদের কথা সবাই মন দিয়ে শোনে। আত্মীয় স্বজনদের সঙ্গে এদের সম্পর্ক ভালো। মানুষকে বিশ্বাস করে সহজে। রেগে গেলেও তাড়াতাড়ি রাগ কমে যায়। অর্থের খুব একটা অভাব হয় না, টাকা পয়সা রোজগার হয়। নিজের রুচি অনুযায়ী এরা কাজ করতে বেশি পছন্দ করে। নিজের রোজগারের টাকা খরচ করতে ভালোবাসে।